আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই রৌদ্রের মাঝে বসলাম, দেখেন আমার বিড়ালটা আমার কাঁধের মধ্যে উঠে গেল লাফ দিয়ে। এটা সব সময় আমার সাথে সাথে থাকে, আর আমার মুরগি ফার্মের মাঝে ঢুকে এটা খাদ্য খাবে। এটা সব সময় আমার সাথে থাকে, সব সময়। দেখেন এটা এখন কোথায় উঠে বসলো, এটা বসার কি আর জায়গা পাচ্ছে না। আমি এখানে একটু রৌদ্রের মাঝে বসলাম, এটা আমার পিছন দিয়ে লাফ দিয়ে সোজা আমার পিঠের উপর উঠে গেল। আসলে এসব পোষা প্রাণীগুলা যেখানে আদর পাবে সেখানে থাকবে। এগুলো হলো আদরের উপর নির্ভর, যেখানে মায়া মহব্বত থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন, এটা আমার সাথে কি কি করে। আমি এখানে রৌদ্রের মাঝে বসলাম, এটা তো আমার পাশে বসতে পারতো, কিন্তু পাশে বসে নাই। এটা সোজা আমার পিঠে পিঠ দিয়ে লাফ দিয়ে কাঁধে উঠে গেল। এটার নাম রাখছি আমি বুচি। এটা সবসময় আমার সাথে থাকে। আমার পিছনে মুরগি ফার্মটা দেখা যাচ্ছে। আমি ওই ফার্মে গেলে এটা মুরগির সাথে একসাথে হাঁটবে, মুরগির সাথে খানা খাবে। এটা সব সময় এটা আমাকে ছাড়া, আমি সকাল চা খাইতে গেলে নিম্নে দুই হইতে তিনটা বিস্কুট এটাই খেয়ে ফেলবে। এই এই এখন কোথায় আসছে দেখতে পারলেন? এই দেখেন।
এটা ঠিক এইভাবে সবসময় আমাকে জ্বালাতন করে সব সময়। এটা পায়ে, আমি যদি কোথাও বসি, এটা আমার পা দিয়ে সোজা আমার ঘাড়ে উঠে যাবে। যেভাবে দেখলেন এখন উঠলো। এটাকে ছাড়া আমি কোথাও যাইতে পারি না। যদি আমি দোকানে যাওয়ার সময় এটা থেকে লুকিয়ে লুকিয়ে যাইতে হয়। এটা আমার সব সময় আমার পাশে পাশে, আমার পাশে পাশে থাকে। এটা আমার থেকে কোথাও সরে যায় না। রোদ্রের মাঝে একটু বসলাম, এটা পিছন দিয়ে লাফিয়ে সোজা আমার কাঁধে উঠে গেল। তো যাক, ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এসব পোষা প্রাণীদেরকে ভালো করে ভালোবাসবেন, তখন এটা সব।